ওরকম যাওয়া যাবে না, ওরকম কোনো সিস্টেম নেই। তেরো দিন করে যাবে, তোমার শাশুড়ি নিয়ে যাবে, সাথে করে যাবে, সাথে করে নিয়ে আসবে।
হুম,
দেখছস না?
কেমন বিশ্বাস।
আসলে কি মেয়ে না যে মেয়ে কইলে পরে বাংলা কথা কইতে লাগে,
হ্যাঁ,
ওই তো
ওইটা না আবার খারাপ পাবে না, কও ঠিক না, ওইটা
না
খারাপ পাওয়া না রে,
না
না, ওটা না,
আমারে খারাপ লাগতেছে।
করো না, না তুমি আবার কইবে যে আমার কইতে না না
হ্যাঁ তাহলে ওটা
না
অমন না মেয়ে না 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 ওইটা
সবাই তো আর সমান না রে।
নয়তো
তাহলে হ্যাঁ,
না, হ্যাঁ ওইটা তো তোমার কইতে না, ওই যে কত মাস আছে আমি ওদের একটা ইয়ে আছে জানো না, ওই আমি কি বাড়িতে বেশি থাকি, একদিন গেছি অনেক দিন আগে গেছি, হ্যাঁ তারপরে পনেরো দিন পরে আবার কিসের জন্য জানি দরকারে যাইতে লাগছে, গেছি, কয় কি হেই যে সেদিন আইসা আর যাস নাই, আমার মা ওরে যা বকা দিছে, কয় কি তুমি কেমন গো, আমার মেয়েটা এসে থাকে না, তুমি জামাইটার সামনে মন করে কইলে জামাইটা তখন আরো আসবার দিব না।
সবাই সমান না তো।
না, এই যে কোনো বার কোনো সময় জিজ্ঞাসা করে না তোমার কি ইচ্ছে করে যাইতে, যদি তোমার ইচ্ছা করে তুমি নাহলে যাও, খাইতে এসো না।
হুম।
আর যদি ইচ্ছা না করে না ওকে জিজ্ঞাসা করে না, ওরা পেশাল করে খালি।
সবার কাছে
আর নতুন নতুন না যাওয়ার ইচ্ছা করে দিয়ে উম, এতদিন করে নেওয়ার দরকার ছিল আসার তো।
হ্যাঁ নিতুই না,
হুম
কেন আমাকে অনেকক্ষণ বুঝালো।
আরে আরে
হ্যাঁ, আমি কান্না করলো না, কান্না করলে মানুষ খারাপ পাবে। আর তোমাকে তো খুব ইচ্ছে করতেছে, তাই আমি আবার বললাম তোকে আমার সাথে পাঠাই দিবে, তোমার বাবা মা তো আমার সাথে গল্প করা সহ্য করতে পারে না, তাহলে আমি আমি তো থাকবো না ওইখানে গিয়ে, দরকারের জন্য যাচ্ছি, যাবো আসবো, যদি যাইতে চাই তাহলে বলবো তোমার বাবাকে।
হুম হুম। ওই যে তোমাদের বাড়ি নিয়ে যাবে, তাহলে ঘোরা নিয়ে আসো।
হুম, ওইটাই না বললাম, আমি বললাম কি আমি খারাপের জন্য বলছি না, এমনি ওর মনটা খারাপ, তাই তো আমি বলবো ওরা যে মনে মনে ভাইবে রাখছে আর তোমাকে যে যে চোখে দেখে এখন দেয় কি না পাঠায়।
হ্যাঁ হ্যাঁ।
খারাপ।
না, জিজ্ঞাসা করে যে যাবা নাকি আমার সাথে, গেলে চলো বেড়াই এসে নিয়ে।
না এখনই তো বইলে আসলাম
পরে আবার কি পরে কি কইছে নাকি একবারও কও এদিকেও
হুম
না, আমি তো এখন বইলে আসলাম যাবো আমার সাথে কালকে আমাদের বাড়ি, আমি থাকবো না তো কালকে যদি যাই তো তুমি গেলে তো একদিন আসতে দিবে না, নাহলে আরেকটা দিন থাকবো, তাই কিনা তুমি যাবা, এরকম যখন যাইতে চাইছি না এরকম করে বললো।
হুম
তার মানে যে আমার মন আছে
হুম।
কে আছো লাইফে একটু কমেন্ট করে তো।
যাইতে দিলে হতো। এডিট ভিডিও এডিট করার ভয়ে ঘন ঘন লাইভে এসেছি।
কে সত্যি আমার হলে শরীরটা না একেবারে এই দুর্বল হয়ে গেছে, ভিডিও দিই না আমি। রবিবার দিন বলে যে ইয়ে দেবে যাবো, ওই যে সেদিন যে খরচ বুয়ারা গেছে না ওই জায়গায়।
হ্যাঁ, ওই যে জলপাইগুড়ি পিঙ্কি পিঙ্কি প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা
হুম প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা হুম। কে আছো লাইফে, কে কে আছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো।
গিয়ে কি হবে, কিছুই হবে না, কিছুই হবে না গেলে।
হ্যাঁ ও তো ফেসবুকের সম্পর্কে।
হুম,
হাঁটে যান কটা সবজি নিয়ে আসি।
কালকে আমার শ্বশুরবাড়ি এতগুলো সবজি আনছে,
কালকে সবজির দাম সেই কম ছিল না পুরো, বাবা আমার ফোন করে করলো।
কম ছিল, আবার এতগুলো বরবটি আনছে, পটল,
ওই ইয়ে
কোয়াশ বড় বড়।
ইয়ে বেচছে গো।
তারপরে আরো যেন কি দেখলাম, কারকল্লা দেখলাম, বললাম না অনেক সবজি আনছে কালকে বাবা।
কেমন আছো দিদি ভাই?
বাঁধাকপিরও দামগুলো কালকে কম ছিল, এত বড় একটা বাঁধাকপি আনছে।
আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন থেকে শরীর ভালো ছিল না তো, তাই ভিডিও দিতে পারি না।
যাই যাই অবস্থা, খালি কোনো রকম করে নিঃশ্বাসটা চলতেছে,
হুম। আহ আধা মরা হয়ে গেছিলাম, তা বাইচে আছি ভালো।
খালি ইউটিউবের পেমেন্টটার জন্য বাইচে আছি।
মানে কপালে আছে ইউটিউবের পেমেন্টটা পাবো তারপরেই।
বসে যাও কেন?
যা আমরা ঘুমাইছি, ঘুমিয়ে উঠে আবার দিয়ে আসবো।
আমার বাড়ি জলপাইগুড়ি। তুমি কোথা থেকে দেখতেছো লাইভটা? আমাদের ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি, তোমাদের? আসাম না? এদিকে কেউ আছে জলপাইগুড়ি এদিকে? যদি কেউ থাকে তাহলে আমাদের এখানে আইসো, ঘুরে যাইও আমাদের বাড়িতে। তোমার চ্যানেলের খবর কি? তোমার তো মোটামুটি ভালোই ভিউজ আসে গো, আমি দেখি তো মাঝে সাঝে। হাই রুম্পা, খবর কি বল? হ্যাঁ এই দিদি ভাই, যদি অন্য কোনো দিদি ভাই না থাকে এই দিদি ভাইয়ের বাড়ি এসো, তাও হবে। হ্যাঁ ভালো আছি, বর্তমানে একটু সুস্থ আছি। কয়েকদিন অসুস্থ ছিলাম কিন্তু কেউ খবর নেয় নাই। আয় যাবি নাকি জলপাইগুড়ি ইসেদের বাড়ি, যে কি যেন নাম ওর?
তোমার আমার থেকে তোমার ভিডিও বেশি ভালো হয় সত্যি কথা বলতে। আমি এই এই যে এডিট টেডিট ভালোভাবে পারি না, না যেইভাবে পারি সেইভাবেই দিয়ে রাখি। তোমার ভিডিওগুলো কিন্তু খুব ভালো হয়। তোমাদের এখানকার মাটিগুলো খুব শুকনা না? রুমপাড়ে আমাকে বাংলায় কমেন্ট কর, কবে যাবি জলপাইগুড়ি? এই যে এই রোববারে ইসেদের বাড়ি, কি যেন ওর নাম ভুলে গেলাম, দাঁড়া মনে করে নেই তারপরে। তাই নাকি? তাহলে তো জলপাইগুড়ি তো অনেক চেনা পরিচিত আছে, আইসো একবার। প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার বাড়ি যাবো। ওই ফেসবুক ফেসবুক থেকে যে সমস্যার সমাধান করে। হ্যাঁ ঠিক আছে, পরে করব। লাইভটা একটু দেখ, লাইভে একটু কথা বল। রোববারে।
এটা মনে হয়।
তোমার কতদূর হয়েছে দিদিভাই চ্যানেলটা? মনিটাইজ হয়েছে? বেঙ্গলে? হ্যাঁ আমি অনেকবার দেখছি, মানে তোমার ভিডিওগুলো দেখি তখন ভাবি। তারপর আরেকটা দিদিভাই আছে, ওর ভিডিওগুলো আমি দেখি। ওই যে ওর মেয়েটা যে একটু মানে হাঁটতে পারে না, ওর ভিডিওগুলো কি যেন নামটা চ্যানেলটার, আসলে ভুলে যাই, এত সবার ভিডিও দেখা হয় না একটু একটু করে। আমাদের এখানকার মাটিগুলো তো সবসময় ভিজা ভিজাই থাকে, অত মানে খটখটা শুকনা না, আর ওইদিকে আর কি শুকনা টাইপের। হ্যাঁ হয়েছে, চ্যানেল মনিটাইজ হয়েছে, এক মাস হয়ে গেল চ্যানেলও মনিটাইজ হয়েছে। আর আমারও শরীর খুব অসুস্থ হয়েছে, আর ভিডিও দিতে পারিনি। পাঁচ ডলার হয়েছে শুধু, এখনো দশ ডলার হয় নাই। আর একশো ডলার যে কবে হবে সেটা তো ভগবানই জানে। তোমার চ্যানেল মনিটাইজ হয়েছে?
এটা বুঝলে।
কি ব্যাপার, অনেকে আছো, সবাই তো কমেন্ট করছো না, কে কে আছো একটু কমেন্ট করো।
গেলাম।
তোমরা যদি চাও এই জানাও, তোমরা কি আমার সঙ্গে লাইফে গল্প করতে চাও?
না,
তোর কথা কেন শুনবো? সবাই আমাকে বলো আমার বাড়ি ঘুরে যেতে। আচ্ছা আরেকটা কথা, সবাই সবার মানে এই যে রুম্পা দিদি, তুমি ওই দিদিভাইয়ের চ্যানেলে যাও, আর ওই দিদিভাই তোমার চ্যানেলে যাবে, মানে সবাই সবার পাশে থাকো আর সবাই সবার হাত ধরে এগিয়ে চলো, তাহলে কি রাস্তাটা সহজ হয়ে যাবে।
আমার চ্যানেলের নামও কও। ও কাকি, হ্যাঁ আমি
হুম, তুই কমেন্ট কর তাহলে করে দেবো। তাহলে আমি বলবো কি করে যে ওই চ্যানেলে যাও, তোর চ্যানেলটা কমেন্ট করলে তবেই নাম বলতে পারবো যে
দাঁড়াও তো,
আমি অ্যাড করতে পারি না, আমি অ্যাড করতে পারি না রে, যে কিভাবে যে অ্যাড করে আমি ওটা জানি না। আসামে দিদিভাই চ্যানেলটা কি মনিটাইজ হয় নাই? ইস, করলি কমেন্ট?
নাম
ওর গিফট ইয়ে গেমটা ইয়ে। রুম্পা তুই এই দিদিভাই চ্যানেলে যাইস, সত্যি এই দিদিভাইও খুব ভালো রে। দিদি তুমি, দিদিভাই তুমি একটু আশীর্বাদ করো যেন আমার চ্যানেলটা তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যায়। অবশ্যই অবশ্যই, একদম আমার তরফ থেকে ফুল সাপোর্ট রইলো, মানে খুব তাড়াতাড়ি চ্যানেলটা মনিটাইজ হোক। আর আমার, আমি যখন ফার্স্ট পেমেন্ট পাবো না তখন আমাদের বাড়িতে আইসো ঘুরতে। অবশ্যই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কবে কি হবে না হবে সবই বলবো। তবে সম্ভব আছে খুব তাড়াতাড়ি গুগল পিনটা পাবো আর কি। চ্যানেলটা মনিটাইজ হয়েছে, তোমারটাও হবে, তুমিও খুব ভালো কন্টেন্ট দিচ্ছ, ভিডিওগুলো তোমার খুব ভালো। কাজ করতে থাকো, একদিন সবাই সফলতা পাবা।
হয়েছে হয়েছে হয়েছে, তোমার আর একটা মোটিভেশন হয়েছে।
সবারই আছে না? এখন আমাকে পাশে থেকে শুধু বলছে সবাইকে এত ইয়ে দিতে হবে না। আমিও তো টানা দুই বছর কাজ করছি, তারপরে চ্যানেল মনিটাইজ হয়েছে।
কত জায়গায় ঘুরতে যেতে চাই, কোথাও তো যাওয়া হয় না। আসাম গেলে অবশ্যই তোমাদের বাড়ি যাবো। হ্যাঁ, তুমি ইনস্টাগ্রাম করো না? ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম, ফেসবুক। তোমরা সবাই মিলে খুব তাড়াতাড়ি আমাকে একটু সাপোর্ট করো আর একটু আশীর্বাদ করো যেন আমারও টাকাটা ঢুকে তাড়াতাড়ি। সবাই সবার কষ্টের মূল্যটা পাক, তাই না? ঠিক আছে, আসামে যদি যাই কোনোদিন না কোনোদিন অবশ্যই যাব। আর তোমার যদি ইনস্টাগ্রাম থাকে, আমার ইনস্টাগ্রামে ফলো করো, তোমার সঙ্গে কথা বলবো, ঠিক আছে? বা ফেসবুকেও ফলো করতে পারো, অলকা রায়, আমার ছবি দেওয়া আছে।
আসিস,
হুম,
আজকে রান্না হয়েছিল মাছের ঝোল, আর কি করলাম ভুলে গেছি,
যাবি না? চল,
পটল ভাজা।
আমি এখন যাবো না, তুমি যাও, আমার দেরি আছে, তুমি যাও।
কটার সময় যাবি তুই?
লাগে সন্ধ্যাবেলা লাগে,
বৃষ্টি মিষ্টি আবার আসতো না কেন?
আসবো না মনে হয়। আমি আমার জায়ের ঘরে, আমাদের বাড়িতে নেট নাই তো, এই যে এর থেকে নেট ধার নিয়েছি, এই দেখো এর থেকে নেট ধার নিয়ে তারপরে লাইভ করতেছি, কারণ আমার ঘরে নেট নাই, তারপরে হলো আমার ফোন ভালো না। দিদি ভাই তোমার হ্যাঁ আছে তো। আমি না আমার ইনস্টাগ্রাম আইডিটা না আজকে ইয়ে দিব নি, কি যেন বলে ওটাকে, ছবি দেয় যে ইউটিউবে, ওরকম করে দিয়ে দিব নি, ওখান থেকে ইয়ে করে ঢুকবো। আরে আমি তো কবে থেকে যাইতে চাচ্ছি, যাইতে দেয় না, আমি কি করবো বল? বাবার বাড়ি কান্না যাইতে ইচ্ছা করে, প্রায় কি মাস থেকে যায় না জানিস, ওই তাও দুই তিন মাস পার হয়ে গেছে যায় না। তুই তো এর মধ্যে দুইবার আসলি, দুই তিনবার, আমি একবারও যাইনি।
আমার পাতা দিছে দেখ না, যে দিলে পরে মুখ তেল তেল হয়ে যায়, বুঝছো?
পাতলা পাতলা আছে তাহলে একবার তেল তেল খাবি না?
তেল তেল না, মুখে দিলে তেল হয়ে যায়, তেলের মতো হয়ে যায়।
কিসে লাইভে? ইউটিউবে? কি ইউটিউবে?
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডার দিনের দিছে এটা।
কত দশ টাকা।
হুম।
তারপর দিয়ে দিছি, কমেন্ট করছি, এখন করবে আমার সামনে তো আমি যেন না পাই।
হুম হুম।
গেছে আছে
আমার হিরো বাড়ি নাই,
ভালো দিছি, ঠিক আছে নাকি?
ওটা আমার ভাসুরের ছেলে। হাই হ্যালো, কি দিছস চ্যানেল না বেঙ্গলি?
স্টোরি দেখো যে কবে
এবার লেখ কিছু আগে।
কি হলো পাইছিস? ওটা ভাই
আমার হিরো বাড়ি নাই, হাটে গেছে রে।
হ্যালো,
এটা আমার ভাসুরের ছেলে, ওর থেকে নেট নিচ্ছি।
কেমন খেলাম তাই বল।
ওর ফাইভ জি ফোন তো, তার জন্য ওর থেকে নেট নিচ্ছি।
এ আমি এখন আর খেলবো না।
খেলবো না।
হ্যাঁ ওইটা তো তাহলে আমার পাই না যে।
এখানে দেখো একটা কমেন্ট করছে বেঙ্গলি স্টোরি, এই ওকেও একটু সাপোর্ট করে, ও তোমাদের সাপোর্ট করে দেবে।
ঠিক আছে তাহলে পরে খেলবো রাত্রিবেলা। হ্যাঁ
ও একদমই নতুন, এই দু চার দিন হলো চ্যানেল খুলেছে।
এখনই
ওকে একটু সাপোর্ট করে, ও তোমাদেরকে সাপোর্ট করবে।
তোরা কোদিক দিয়ে আসবি?
সাপোর্ট মানে কমেন্ট করে ইয়ে করে দিও, আর ওরা তোমাকে ব্যাক দিয়ে দিবে।
ঠিক আছে আমাদের দেখ
আমার চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে, এতদিন প্রায় বিশ ডলার হয়ে যেত যদি ভিডিও ঠিক মতন করতাম। অনেক কয়েকদিন থেকে ভিডিও দিতে পারি না, প্রচণ্ড অসুস্থ ছিলাম রে। তুই আয় না রে আমাদের বাড়ি, তোকে কদিন থেকে বলতেছি আয় আমাদের বাড়ি। রোববার দিন তাহলে আইয়ে যাবো নি। সবাই একটা করে লাইক দিও। আছো কিন্তু অনেক কয়েকজন, সবাই কিন্তু লাইক করো নাই। এই দিদি ভাই লাইক করলে তোমরা একটু লাইক করে দাও।
না অন্য কিছু দেখছি।
কেমন আছো দিদি ভাই? একবার আসাম থেকে ঘুরে যেও আমার বাড়ি থেকে। অবশ্যই যাব, আমি যদি কখনো আসামে যাই তোমার সঙ্গে আমি কথা বলে তারপর যাব, ঠিক আছে? সত্যি কথা বলতে কি আসামের দিকে না আমার কেউ নাই, এই জন্যই যাওয়া হয় না।
আমার
আছে মানে আমার মার মাসির বাড়ি, তো অনেক দূরের সম্পর্ক তো, তাই আর কি, অনেক দূরের না, যাতায়াত না থাকলে অনেক দূরের হয়ে যায়, তো ওই কারণেই যাওয়া হয় না।
হ্যালো হ্যাঁ বাড়িতে রে, এখন যাবি না? ওরা আমাদের এদিক দিয়ে আসবে, বের হচ্ছে বের হবে
সবাই একটা করে লাইক করো। এই সাত আটজন লাইভে আছো, মাত্র দুটো লাইক পড়েছে কিন্তু।
হুম ভাই তোরা
তুমিও যদি জলপাইগুড়ি মানে এদিকে কখনো আসো, অবশ্যই এই দিদি ভাইয়ের বাড়ি এসো।
তো তুই আসবি তো, তোর ওইখান থেকে কতক্ষণ লাগে আসতে? পাঁচ মিনিট তো?
সব সময় তোমাদের সবার জন্য আমার দরজা খোলা আছে, সবাই আসবে, থাকবে সব।
আমি তোর আসার এক মিনিট আগে বেরোবো, তুই যা আয়।
মানে ইউটিউবে আমরা যারা কাজ করি সবাই তো দিদি ভাই এরকমই, তাই না?
ও ফোনটা রেখে বেরোবি?
এই ভাই আমি কি করে জানবো অন্য আইডিতে যাব?
ঠিক আছে আয়।
ওই আইডি গুলা ইয়ে কর না তাহলে, না ইয়ে করলে টাচ করলেই তো আইডিতে ঢোকা যাবে। যারা যারা কমেন্ট করতেছে ওই আইডি গুলো আছে না, ওই আইডি গুলো তুই একটু টাচ কর, দেখবি আইডিতে ঢোকা যায়। এখানে ছয় সাতজন আছে, সবাই যদি সবার পাশে থাকো, অনেক নতুন নতুন মানে অল্টারনেট করলেও কিন্তু চার পাঁচজন করে বন্ধু হয়ে যাবে, নতুন বন্ধু। আমার ফোনটা না খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় রে। তুমি কি খাওয়া দাওয়া করছো আসামের দিদি ভাই? রুম্পা কি খাওয়া দাওয়া করছিস একটু কমেন্টে জানা, উত্তরটা দে। এদিকে আয় প্লিজ, আমার বাড়ি এসে। সুস্মিতা, হ্যাঁ ওটা তো দেখছি, মানে তাও আর কি ওইভাবে বললাম। কুড়ি ফ্যামিলি আছে না, ও ও কিন্তু খুব ভালো, কারণ ওর ভিডিওগুলো আমি আগেও দেখছি এখনো দেখি। তোমার তোমার ভিডিও দেখি, তুমি তো মাঝে সাঝে আমাকে কমেন্ট করো, আমি তখন ওই কমেন্টে ঢুকে তোমার ভিডিওগুলো দেখে আসি। আর আসলে কি আমার না নেট থাকে না, সত্যি কথা বলতে কি এখন একটা ফাইভ জি ফোন নেওয়ার খুব দরকার, ওই অল্প নেটে না কাজ হয় না। ফোর জি মোবাইলটা নিয়ে যা ঠকে গেছি না, ফাইভ জি হলে একটু লাইফে আসতে সুবিধা হয়, বা এই অন্য মানে ভিডিও আপলোড করতে বড় বড় একটু ভিডিও দেওয়া যায়, দিনে দুইটা করে দেওয়া যায়। আমার ছেলের গায়ে মা ও হ্যাঁ, আমরা ওইটাই বলি। ওটা হলে তো নিরামিষ খাইতে হয়, তেল টেল খাওয়া যায় না, অনেক কয়েকদিন মানতে হয়। পরে না লাস্টে নিম পাতা এগুলো দিয়ে স্নান করাই দিও, খুব তাড়াতাড়ি সেরে যায়। কত বড় তোমার ছেলে? একদিন তো মনে হয় ভিডিওতে দেখছিলাম। ভালোই। যাবো না মানে বুঝতে পারলাম না, যাবো না মানে কোথায় যাবি না?
আছে নেবে।
একটু পরেই যাও, এখনো চারটায় বাজে নাই, চারটা বাজে নাই তো এখনো। না। আর কে আছো গো লাইফে? সবাই খালি চুপচাপ থাকো লাইফে আসলে, খালি শোনো যে কি বলি। এই দিদি ভাইয়ের মতো একটু কথা বলো, এই দিদি ভাইদের মতন।
তুমি টোটোতে যাও গা।
অনেকটা কষ্ট হয়।
মা, ও মা,
হ্যাঁ, আমারও না তাই একই অবস্থা, আমারটাও না ফোর জি।
কি দশ টাকা দে,
তুমি টোটোতে চলে যাও। আমার ছিল অন্য নাইকে তো সকালে নিয়ে যাও না,
দে। তোর ছিল তুই কোন থেকে আনছাস দশ টাকাটা? আনছাস কোন থেকে? হনিয়ে দে, নিছাস কোন থেকে তুই দশ টাকাটা?
সকাল দিয়ে এলাম না। হ্যাঁ, তা আমি যে চালান নিয়ে যাবো, এখানে আবার ভাড়া জানাবো দশটা দিলে
আইডিতে যেতে পারছি না। ও সুস্মিতা, তুমি যাও তো ওর আইডিতে, রুম্পার আইডিতে যাও, যাই একটু কমেন্ট করো, ও তোমার আইডিতে পরে যাবে, ঠিক আছে? একে অপরের পাশে না থাকলে না কখনোই সাকসেস পাওয়া যায় না। যদি ভাবি যে আমি একাই উপরে উঠবো, কখনোই হবে না, ওটা সম্ভবই না, অসম্ভব।
দশ টাকা খরচা নাই, কিছু নাই।
কত আছে?
আর জানা একবার একটু পরেই চলে যায় না, তাহলে না হয়ে যায়। আমার ইনস্টাগ্রাম আইডিটা ইয়েতে দিব, তারপরে সবাই ইয়ে করিস। দু বছর না, আমার ছেলের এই যে চার বছর আর মেয়ের আট বছর। রেডি রেডি আগে কইস। হুম, লোকজন ভালোই কইছে। সুস্মিতা দিদি তো যাইতে পারে অন্য চ্যানেলে, অন্য চ্যানেলে যে আরো দুই তিনটা চ্যানেল কমেন্ট করছে না, ওদের চ্যানেলে যাও, ওরাও তোমাদেরকে ব্যাক দিয়ে দিবে।
কেরা পাত্তা একটা লাগে অমন গলা শোনা না, অমন গলা সুরটা অমন শোনা যাইতেছে। সবাই আমাকে বন্ধু করো, সবাই সবাইকে বন্ধু করো, তাহলেই হবে। আমার ফোনটা না খুব গরম হয়ে গেছে জানো, আমি মনে হয় আর বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর চেষ্টা করব প্রতিদিন একটু লাইভে আসার। আর এখন থেকে রোজ ভিডিও দিব, সবাই একটু দেখবে, দেখে কমেন্ট করবে, ঠিক আছে? আমিও সবার পাশে থাকবো, চেষ্টা করব। চেষ্টা করবো কি, আমি তো দেখি সবসময় সবার ভিডিও, তবে মাঝে সাঝে দেখা হয় না। তুমি ব্লু ব্লু মানে বুঝতে পারলাম না আমি তোমার কমেন্টটা। এটাও বুঝলাম যে তুমি বলে দিতে পারি, এটা লিখছো গো, তাহলে সবাই বন্ধু করা যাবে। আরেকবার লেখো তোমার কমেন্টটা। তুমি কি এটা লিখছো? তুমি সবাইকে বলে দিতে পারো না, ব্লুটা আমি বুঝতে পারলাম না। ঝটপট লেখো।
এটা তালা দিয়া নাকি?
তুমি কেমন ভালো দিদি ভাই, বুঝতে পারলাম না আমি কেমন ভালো দিদি ভাই।
কোথায়? ও বেশিক্ষণ দাঁড়াবো না, হ্যাঁ, ওই যে মায়া যাবেন সাথে বাজারে নিয়ে দেবো, আর বাজারে ওখানে থাকবো একটু।
ঠিক আছে, এখন আমার নেট শেষ তো, ওর ওয়াইফাই দিয়ে চালাচ্ছি, ও আবার পড়তে যাবে টিউশনি, পরে আবার যদি পারি রাতে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে।
রাতে যদি আসি সময় দিয়ে দিব, সবাই লাইভে থেকো। আর কারো কোনো সমস্যা হলে অবশ্যই বলো, যদি পারি চেষ্টা করব। আমি যদি যেটুকু জানি আর কি ওইটুকুর মধ্যে থাকলে আমি সাধ্য মতন চেষ্টা করব যে সলভ করে দেওয়ার। সবার সবার একই প্রবলেম গো, ভিডিও করার সময় হ্যাং করে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।